শায়েখ, আমি ঢাকা ডেমরা থেকে বলতেছিলাম।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, মানে আমি একটা সূত্র থেকে জানতে পারলাম যে ওই আহ, একজন মুসলমান আরেকজন মুসলমানের সামনে মানে প্রশংসা করতে পারবে না। আবার অনেক আহ, আলেমদেরও দেখলাম যে তারা একে অপরের সামনে প্রশংসা করতেছে। আসলে আহ সহিহ হাদিসের মতে এর ব্যাখ্যাটা আসলে কি? আরেকটা কথা হচ্ছে, মানে গীবত থেকে বাঁচার জন্য কিছু নসিহত করবেন। আমি একটা প্রাইভেট কোম্পানি জব করি, ওইখানে আমার সামনে অনেকে অনেকের সম্পর্কে হাসাহাসি ঠাট্টা করে বা অনেক আহ, ব্যাপারে তাদের সম্পর্কে আলোচনা করে। যদি একটু নসিহত করতেন অনেক উপকার হতো। আসসালামু আলাইকুম।
প্রশ্ন উনি তো দ্বিতীয়টা গীবত বলেন, আসল আগের প্রশ্ন কি ছিল আব্দুল্লাহ ভাই?
যে আগের প্রশ্নটা উনি করলেন, আহ সুবহানাল্লাহ, আমি নিজেও ভুলে গেলাম আপনার দ্বিতীয় প্রশ্নটা শুনতে গিয়ে।
মনে কি ছিল?
আচ্ছা, আমি ওনাকে আনমিউট করতেছি। ওনার প্রথম প্রশ্নটা আপনি শুরুটা একটু বলে দেন।
আমি প্রশ্ন প্রশ্ন করবো, এই দুটো কথা বলবেন, এক দুটো কথা বললে দ্বিতীয় শুনতে গেলে তখন ওইদিকে থেকে
জি শায়েখ, আমার প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে, মানে একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রশংসা সামনা।
প্রশংসা হয়ে গেছে যথেষ্ট। জি জি, একজন মুসলিম আরেকজন মুসলিমের মানুষ, মুসলিম শুধু না মানুষ বলেন, অমুসলিমেরও প্রশংসা করা যেতে পারে পার্থিব ক্ষেত্রে, চরিত্র যদি ভালো থাকে তো চরিত্র প্রশ্ন করে বা প্রশংসা করে। একজন মানুষ আর একজন মানুষের সামনে প্রশংসা করা জায়েজ না জায়েজ নয়, এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচনিক হাদিস রয়েছে যাতে নিষেধ করা হয়েছে, একাধিক হাদিস রয়েছে বিভিন্ন ভাষায় যাতে নিষেধ করা হয়েছে। যদি প্রশংসাকারীকে দেখো যে তোমার মুখের সামনে প্রশংসা করছে, তাহলে তাদের হ্যাঁ চেহারায় ধুলি ছিটিয়ে দাও, হ্যাঁ মাটি ছিটিয়ে দাও, মাটি ছিটিয়ে দাও মানে আসলে মাটি ছিটাবেন মারামারি করবেন না, মানে নিরাশ করে দাও। যেমন আমাদের বাংলা ভাষার অলঙ্কারে আছে, কাউকে কিছু না দিলে তুই ছাই খা বা ছাই খাবি, মানে জিরো, ঘোড়ার ডিম। ঠিক ওই রকমই মুখে মাটি ছিটিয়ে দাও মানে তার আশা পূরণ করিও না। হয়তো সে একটা আশা নিয়ে এসছে আপনার কাছে একটা গরজ হাসিলের জন্য, হ্যাঁ সে খুব প্রশংসা অতিরঞ্জন করে প্রশ্ন প্রশংসা করছে দুনিয়ার স্বার্থে, তাহলে তার আশা পূরণ করিও না। জি। আর এক হাদিসে রয়েছে যে একজন লোক আরেকজন লোকের সামনে প্রশংসা করছে, যখন প্রশংসা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কাতাতা অনুকা সাহেবিকা, তোমার সঙ্গীর তুমি গর্দন কেটে দিলে, মানে তার ক্ষতি করলে। তো এই হাদিসগুলিতে নিষেধ করা হয়েছে। কেন নিষেধ করা হয়েছে? এখানে যার প্রশংসা করা হলো ওই শ্রেণীর লোকের প্রশংসা সামনে করা যাবে না। যাদের প্রশংসা করলে তারা অহংকারে ফুলে বেলুন হয়ে যাবে, মনে করবে যে আমার মতো ভালো মানুষ আর কেউ নেই, কারণ সবাই আমার প্রশংসা করছে।
যদি এমন আশঙ্কা হয় যে প্রশংসা করলে তার ক্ষতি হয়ে যাবে, তার মধ্যে অহংকার চলে আসবে, দাম্ভিকতা চলে আসবে, সে মনে করবে যে আমি খুব সিনিয়র এবং খুব ভালো মানুষ অথবা খুব যোগ্য, তাহলে প্রশংসা করা জায়েজ নয়, ক্ষতি করলেন আপনি, বোঝা গেছে। কিন্তু যদি দেখা যায় যে প্রশংসা করলে এখানে তার হক আদায় করা হবে, যোগ্য একজন ব্যক্তি এবং তার প্রশংসা করা তার শুকরিয়ার একটা অন্তর্ভুক্ত, আর তার ইমান এতটা রয়েছে, ইমান ইয়াকিন রয়েছে যে তার প্রশংসা করলে তার মধ্যে অহংকার আসবে না, আল্লাহ ভীরুতা রয়েছে, দিনদারি রয়েছে, তাহলে প্রশংসা করা যাবে সামনে, তাহলে প্রশংসা করা যাবে সামনে। কিন্তু সত্য প্রশংসা করা যাবে, অতিরঞ্জন বাড়াবাড়ি জায়েজ নয়, অতিরঞ্জন বাড়াবাড়ি করা জায়েজ নয়। একজন আলেম হওয়ার যোগ্য রাখেন, ওকে আল্লামা বানিয়ে দিলেন, যেমন আমাদের দেশের লোকেরা করছেন, এক শ্রেণী আলেমরা করছেন, যে আলেম হওয়ার যোগ্যতা রাখে না, যার আকীদাতে বিভ্রান্তি, তাকে আল্লামা বানিয়ে দিলেন। তো এইসব প্রশংসা জায়েজ নয়, কথা বোঝা গেছে? তো যে যতটা গুণ রাখে সেই গুণগুলি বর্ণনা করা যায়, চোখের আড়ালে করলে তো ভালোই কথা, কোনো অসুবিধা নেই, ভালো মানুষের প্রশংসা করবেন অবশ্যই। আর চোখের সামনে করলে দেখতে হবে যে প্রশংসা করলে যদি তার ক্ষতি না হয় তাহলে করবেন, আর তার যদি ক্ষতি হয় তাহলে প্রশংসা করবেন না। আর তার ক্ষতি কি, তার মধ্যে অহংকার চলে আসে। বারাকাল্লাহ।